শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এখনও জেলবন্দি পার্থ চট্টোপাধ্যায়, অর্পিতা মুখোপাধ্যায়। জেলের হাসপাতালের ওষুধে নাকি কাজ হচ্ছে না অর্পিতার। শিক্ষক হওয়ার যোগ্যতা থাকতেও নিয়োগে দুর্নীতিতে কত ছেলেমেয়ের বাকি জীবনটা যে ধুঁকতে হবে, তাদের বা তাদের পরিবারকে ঠেলে দেওয়া হয়েছে ওষুধ কেনার পয়সাটুকু না জোটার পথে, তা কি জানেন পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী? জামিন চাইছেন নিয়োগ দুর্নীতিতে ধৃত তৃণমূল ঘনিষ্ঠ নেতা কুন্তল ঘোষ। জেলবন্দি কুন্তল কি জানেন দুর্নীতির ঠেলায় কত যোগ্য ছেলেমেয়ের জীবনটা যে হয়ে গেছে হতাশায় বন্দী? প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি থাকাকালীন নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছিলেন বিধায়ক মানিক ভট্টাচার্য। দিনের পর দিন জেল হেফাজতের মেয়াদ বাড়ায় তিনি আদালতে বলেছেন, আমি যেন বিচার থেকে বঞ্চিত না হই। বাদরের তৈলাক্ত বাঁশে চড়বার মতন অবস্থা আমার। আমার জীবনটা হয়ে গেছে যেন পাটিগণিতের সেই নল চৌবাচ্চার অঙ্কের মতো। মানিক কি একাই যত্নে থাকা রত্ন? পথে বসে থাকা মানুষগুলো মানুষ না? উঠছে প্রশ্ন।
আসলে উদ্দেশ্য একটা, কারোর চাকরি বাঁচিয়ে দেওয়া নয়, চাকরি পাইয়ে দেওয়া নয়, প্রতারিত মেধাদের বিচার দেওয়া নয়, রাজ্যের যারা দুর্নীতিগ্রস্ত আছেন, যারা সম্পূর্ণভাবে এই লুটের সঙ্গে যুক্ত, তাদের রক্ষা করা।
দিনের পর দিন জেল হেফাজতে বিরক্ত মানিক ভট্টাচার্য কি জানেন কত ছেলে মেয়ের মনে জীবন সম্পর্কে বীতশ্রদ্ধা এনে দিয়েছে নিয়োগ দুর্নীতি? জানেন কি ক্ষমতার অলিন্দে বসে ওই ছেলে মেয়েগুলোকে তিনিও কি বঞ্চিত করেননি ন্যায় বিচার থেকে? জানেন কি শিক্ষক হওয়ার যোগ্যতা থাকতেও ওদেরকে বাদর নাচন নাচাতে তারা তুলে দিয়েছেন তৈলাক্ত বাসে? জানেন কি ওদের জীবনটাও এখন হয়ে গেছে আশা নিরাশার নল চৌবাচ্চার অঙ্কের মতো? পার্থ বান্ধবীর অর্পিতার বাড়ি থেকে 50 কোটির ওপর টাকা উদ্ধার করেছিল ইডি। আদালতে ইডি জানিয়েছে, বাংলায় শিক্ষক নিয়োগ মামলায় এখনো পর্যন্ত উদ্ধার হওয়া টাকার পরিমাণ 365 কোটি। লন্ডনেও নাকি বাড়ি আছে মানিক ভট্টাচার্যের। 2016 সালের এসএসসির হালের পথে যেন 2014 সালের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়াও। প্রাথমিকেও দেদার চাকরি বিক্রির সিবিআই রিপোর্ট দেখে প্রাথমিক শিক্ষা সংসদের কাছে আদালত জানতে চেয়েছে, সম্ভব কি যোগ্য অযোগ্য বাছাই? যোগ্য অযোগ্য বাছাই সম্ভব না হওয়ায় 2016 সালে এসএসসিতে চাকরি পাওয়া প্রায় 26,000 শিক্ষকের ভবিষ্যৎ ঝুলছে সুপ্রিম কোর্টের খাড়ার নিচে। যোগ্য অযোগ্য বাছাই সম্ভব না হলে প্রশ্ন উঠতে পারে 2014 সালে প্রাথমিকে চাকরি পাওয়া প্রায় 32,000 শিক্ষকের ভবিষ্যৎ নিয়েও। অভিযোগ উঠেছে, যোগ্যদের ঢাল করে অযোগ্যদের চাকরি বাঁচাতে চায় সরকার।
এসএসসির আছে কি?
এ তো হাত কামড়ানো আর ব্যালট খেয়ে ফেলা সরকার। আপনি কি মনে করছেন এসএসসির কাছে সমস্ত কাগজপত্র অবশিষ্ট আছে? যারা এই সংগঠিত লুটকে চালিয়ে নিয়ে গেছে তারা সমস্ত কিছু রেখে গেছে, এসএসসির কাছে দেবার মতো কিছু আছে?
তাহলে যোগ্য হয়েও চাকরি না পেয়ে পথে বসে থাকা ছেলেমেয়েগুলোর জীবনটা যে আশা নিরাশার নল চৌবাচ্চার পাটিগণিতের অঙ্কেও থাকবে না, ডুবে যাবে আরও আধারে। অযোগ্যদের চাকরি দিয়ে বাংলার ভবিষ্যৎ প্রজন্মকেও আধারে ঠেলে দিয়েছেন যারা, তারা এখন জেলের হাসপাতালের ওষুধের খুঁত ধরছেন, বাঁদরের তৈলাক্ত বাঁশে চড়ার গল্প শোনাচ্ছেন, নল চৌবাচ্চার পাটিগণিতের অঙ্ক শেখাচ্ছেন। কথাগুলো বাংলার আমজনতার, শুধুমাত্র তুলে ধরলাম আমরা। Calcutta news.